বন্ধুরা, এই শীতের মধ্যে অনেকেই দুঃখ করে আমার কাছে বলেন এবং আমার চ্যানেলে অনেকেই কমেন্টস করেন যে এই শীতের মধ্যে আমার স্ত্রী অনেক চা, এমনকি রাতের বেলা আমার স্ত্রী আমার চেনাযুগটা অনেক আদর করে, কিন্তু চেনাযোগ দুই টেনিস বলের ভিতরে গিয়ে ঢুকে থাকে, অনেক চেষ্টা করেও বের করতে পারে না। এদিকে আমার স্ত্রীর অর্থাৎ আমার স্ত্রী আমার টাওয়ার সোজা করতে গিয়ে তার অবস্থা খারাপ। অনেক সময় দেখা যায় আমার স্ত্রীর কাপড় চোপড় পর্যন্ত নষ্ট হয়ে যায়, মাঘার আমার চেনাযোগ বের হয় না। এদিকে আমারও মন চা স্ত্রীকে সারা রাত ধরে ইচ্ছা মতো ব্যাটিং করি, কিন্তু মাঘার আমার ব্যাটেই যে শক্ত হয় না। এই নরম ব্যাট দিয়ে কিভাবে ছক্কা মারব? ছক্কা না মারলে কি খেলা মজা হয়? তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনাদেরকে সালাম জানিয়ে আমার এই ভিডিওটি শুরু করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। গত পর্বে একটি ভিডিও দিয়েছিলাম যে আপনারা অল্প সময়ে অল্প আমল করে কিভাবে রাতারাতি আপনাদের অবস্থা পরিবর্তন হবে এবং মনের মানুষ ভিক্ষুকের মতো আপনার পিছে পিছে ঘুরবে। যে মনের মানুষকে কাছে পাওয়ার জন্য অনেক চেষ্টা করেছেন, সেই মনের মানুষ আপনাকে কাছে পাওয়ার জন্য, একটু আদর করার জন্য বেহুশ হয়ে কাঁদবে। সেই ভিডিওটি আপনারা আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। তো আজকের ভিডিওটি একটু ব্যতিক্রম। অনেক যুবক ভাইয়েরা আছেন, শতকরা আশি ভাগ পুরুষের যখন ব্যাটিং করবে তখন ব্যাট শক্ত হয় না, যার কারণে স্ত্রী খুব বিরক্ত বোধ করে, এমনকি স্বামীকে ত্যাগ করে পাশের বাড়ির রিক্সাওয়ালার সাথে, যে রিক্সাওয়ালা সারাদিন হ্যান্ডেল মারে, ঠিক তেমনভাবেই মেয়েদেরকেও কীভাবে, অর্থাৎ যখন স্বামী পারে না তখন রিক্সাওয়ালা দিয়েই হ্যান্ডেল মারিয়ে নেয়। এটি তার দোষ নয়, কেননা মাঠের মধ্যে যখন অর্থাৎ আপনার ক্ষেতে যখন বিভিন্ন ধরনের পোকা আসে, যখন ক্ষেতটাকে কুটকুট করে কামড়া, তখন সেই পোকাগুলা মারার জন্য বিভিন্ন ঔষধ দিতে হয়। যদি আপনি সময়ে যদি ঔষধ না দিতে পারেন তাহলে কিন্তু আপনার ক্ষেত নষ্ট করে ফেলবে, মালিকের সাঙ্গ উঠায় ফেলবে। ঠিক তেমনইভাবে সেই জমিতে আপনি যদি সময় মতো অর্থাৎ কুটকুটানি বন্ধ করতে না পারেন তাহলে সে তো উল্টাপাল্টা করবেই, কেননা সেটি নিজ থেকে করে না। তার জমিনে পোকা যদি কামড়া তাহলে সে কি করবে? তো প্রিয় দিনী ভাই বোনেরা, অনেকেই আমাকে খারাপ ভাববেন, কিন্তু এগুলি বাস্তব। বর্তমানে দেখা যাচ্ছে শতকরা নব্বই ভাগ পরিবার ভেঙে যাচ্ছে এইসবের কারণে। দেখা যায় বেশিরভাগ সমস্যা হয় যখন খেলার সময় হয় তখন টাওয়ার সোজা হয় না, ব্যাটিং করার সময় যখন ছক্কা মারার দরকার তখনই বোল্ড হয়ে যা, এতে করে স্ত্রীর অস্তিত্ব থেকে যা, কিন্তু স্বামীর হয়ে যা। এরকম হলে চলবে না, কোনো মেয়েই ঠিক থাকবে না। তাহলে চলুন আমরা এক নজরে হিসাব নিকাশ করে দেখি একটি নারীর চাহিদাকে। এক নাম্বার, একটি নারী চায় একজন ভালো স্বামী, স্মার্ট, হ্যান্ডসাম। শুধু তাই নয়, তাকে যে ভরণ পোষণ নিতে পারবে। কেননা শুধু স্মার্ট হলেই চলবে না, যদি ভরণ পোষণের দায়িত্ব না নিতে পারে তাহলে আপনার আলু মার্কা চেহারা দিয়ে অথবা শাকিব খানের মতো যদি থাকেন তাহলেও আপনার এই চেহারার কোনো মূল্য নেই। প্রথমত আপনাকে আপনার স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব নিতে হবে। দুই নাম্বার, আপনার স্ত্রীকে ঔষধপাতির ব্যবস্থা করতে হবে। তিন নাম্বার, আপনার স্ত্রীর বাপের বাড়ির লোকজনকে সম্মান করতে হবে। আপনি যতই বড়লোক হন, যদি আপনার স্ত্রীর বাপের বাড়ির লোকজনকে অপমান করেন তাহলে আপনার স্ত্রী টিকবে না। তারপর রয়েছে আপনার স্ত্রীর কিছু গোপন চাহিদা আছে, সেগুলো আমি ভিডিও শেষে বলে দেব। আপনি যত কিছুই করেন না কেন, যদি গোপন চাহিদা পূরণ করতে না পারেন তাহলে কোনো মেয়েই আপনার ঘরে টিকবে না। তাহলে চলুন আমরা পার্ট বাই পার্ট ভিডিওটি আলোচনা করি। তো এই মুহূর্তে আমি এক সেকেন্ড মহান রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করব। এই জন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ। কেননা মহান আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন। কিন্তু এই মুহূর্তে অনেক মানুষ, সারা দুনিয়ার কোটি কোটি মানুষ বিভিন্ন সমস্যায় জর্জরিত আছেন। এই জন্যই সকলের কাছ থেকে সকলের চেয়ে আমাদেরকে মহান আল্লাহ তাআলা অনেক ভালো রেখেছেন। এই জন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমরা যাই কিছুই করি আমাদেরকে মরতে হবে, মহান আল্লাহ তাআলার কাছে হিসাব দিতে হবে। কেননা আমি আপনি কতক্ষণ বাঁচব তার কোনো গ্যারেন্টি বা ওয়ারেন্টি নেই। এমনও হতে পারে সেকেন্ডের মধ্যে আমার মৃত্যু হতে পারে। এই জন্য আমরা মহান প্রভু, দয়াময় প্রভু, বিশ্বজগতের মালিক মহান আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রেখেছেন। এই জন্য আমরা আরও একবার বলে আলহামদুলিল্লাহ। একবার আলহামদুলিল্লাহ বলার কারণে মহান আল্লাহ তাআলা হয়তোবা আপনাকে সারা জীবনের জন্য মাফ করে দিবেন এবং আপনার ঘরে রহমত বরকত বাড়িয়ে দিবেন। কেননা আল্লাহ তাআলার কাছে কোনো কিছুর অভাব নেই। মহান আল্লাহ তাআলা দিতে চান, উপযুক্ত লোক পান না। তাই আমরা বেশি বেশি জিকির করব, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে দুহাত ভরে দিবেন। তবে আমাদের স্বপ্ন অনেক বড় হতে হবে, ছোট স্বপ্ন নিয়ে কিছুই করা যাবে না। তাহলে চলুন আমরা একটু মনটাকে নরম করে, দিলটাকে নরম করে একটু জিকির করি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই ও বোনেরা, যাদের খেলার সময় ব্যাট শক্ত হয় না, আপনারা ঘুমানোর আগে এক গ্লাস খাঁটি গরুর দুধ, গরম দুধ খাবেন। দেখবেন আপনার স্ত্রীর শরীরে টাচ করার সাথে সাথে আপনার টাওয়ার কারেন্টের খাম্বার মতো উপযুক্ত হবে। তো আমার আজকের ভিডিওটি আর সময় নেই, বাকি আলোচনা আমি পরবর্তী একটি ভিডিওতে করব। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন। আমি আপনাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজে দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।